পেঁয়াজকলি ভাজা তো ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে, তাও যদি আবার চিংড়ি মাছ দিয়ে হয় তাহলে তো স্বাদে দ্বিগুণ হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে 300 গ্রাম পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, টুকরো করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিলাম। 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি, মিডিয়াম ফ্লেমে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি 4টে রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড, 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। লো ফ্লেমে মিনিট দুয়েক সতে করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা একটা আলু। অনবরত নাড়তে নাড়তে মিনিট 2 আমি আলুটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এটাকেও আমি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটা টমেটো, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত রান্না করব। টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। মিনিট খানেক আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জল। তারপর ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। তবে মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবেন। 5 মিনিট পর দেখুন নেড়ে চেড়ে নিলাম 30 সেকেন্ড। দেখুন আলু এবং পেঁয়াজকলি সবই সেদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে 30 সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর ধনে পাতাটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের chingri মাছ দিয়ে পেঁয়াজ কলি। গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।